আমরা কি কখনো ভেবেছি আমি তো অনেক পাপ করেছি, আল্লাহ কি আমাকে শাস্তি দেবেন, কিংবা আল্লাহ কি শুধু আমার পাপের কারণে আমাকে ধ্বংস করে দেবেন? আজ আমি আপনাদের এমন একটি সত্য বলবো যা আপনার জীবন বদলে দিতে পারে। এমন কিছু শোনাবো যা আপনার হৃদয়কে কাঁপিয়ে দেবে, আপনাকে ভাবতে বাধ্য করবে। আমরা সবাই মানুষ, আমরা সবাই ভুল করি। কেউ মিথ্যা বলে, কেউ গীবত করে, কেউ হারাম পথে চলে যায়, কেউ নামাজ ছেড়ে দেয়। কিন্তু আল্লাহ কি কেবল এই ভুলগুলোর জন্য আমাকে শাস্তি দেবেন? না, আল্লাহ তাআলা আমাদেরকে শুধুমাত্র পাপ করার জন্য শাস্তি দেন না। তাহলে কাকে শাস্তি দেন? যারা পাপ করার পরেও অহংকার করে, অনুতপ্ত হয় না, আল্লাহর বিধান মানতে চায় না। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর অন্যায় করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল ও পরম দয়ালু। আল্লাহ তাআলা বলেছেন, নিরাশ হয়ো না। আপনার পাপ যত বড়ই হোক না কেন, আল্লাহর দয়া তার চেয়ে বড়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমরা পাপ করতে আকাশ পর্যন্ত পৌঁছে যাও, তারপরও যদি আন্তরিকভাবে তওবা করো, তবে আল্লাহ তোমাকে ক্ষমা করে দেন। যারা পাপকে স্বাভাবিক মনে করে এবং তওবা করে না, যারা আল্লাহর বিধান মানতে চায় না বরং উল্টো গর্ববোধ করে, যারা আল্লাহর আদেশ নিয়ে হাসি ঠাট্টা করে, আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার স্মরণ থেকে বিমুখ হবে তার জন্য সংকীর্ণ জীবন থাকবে এবং কিয়ামতের দিন আমি তাকে অন্ধ করে ওঠাবো। যারা ইচ্ছাকৃতভাবে আল্লাহর আদেশ অমান্য করে, আল্লাহ তাদের শাস্তি না দিলে পৃথিবী ধ্বংস হয়ে যেত। আমরা কি জানি ফেরাউনের সময় আল্লাহ নয়টি মহাশাস্তি দিয়েছিলেন, কারণ সে আল্লাহর আদেশ মানতে চায়নি, অহংকার করেছেন। আজও আমরা অনেকে এমন করছি, নামাজের আহ্বান শুনে উঠছি না, হারাম কাজ করছি, তাও গর্ব অনুভব করছি, অন্যায় করে বলছি কিছুই হবে না। কিন্তু আল্লাহর শাস্তি যখন নেমে আসে তখন পালানোর কোনো রাস্তা থাকে না। আজ থেকে পরিবর্তন আনুন, তওবা করুন। পাপ হয়ে গেলে সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর বিধান মেনে চলুন, নামাজ পড়ুন, হারাম কাজ ছেড়ে দিন, গাফিলতি পরিহার করুন, অহংকার করবেন না। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন। আজকের পর থেকে প্রতিদিন ইস্তেগফার করুন, কুরআন পড়ুন, আল্লাহর দিকে ফিরে আসুন। একবার চেষ্টা করে দেখুন, আপনার জীবন বদলে যাবে। আমরা কি চাই আল্লাহ আমাদের ভালোবাসুন? আমরা কি চাই শাস্তি এড়িয়ে জান্নাতের পথে হাঁটতে? তবে আজই তওবা করতে হবে, যে কোনো পাপ থেকে ফিরে আসতে হবে। আল্লাহর দরজায় ফিরে আসুন, তিনি অপেক্ষা করছেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং আমাদের সত্যিকারের তওবাকারী বানিয়ে দিন। আমিন।